আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব কুমিল্লা জেলার অন্তর্গত মনোহরগঞ্জ উপজেলা সম্পর্কে। তাই মনোহরগঞ্জ উপজেলার যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মনোহরগঞ্জ উপজেলার আয়তন 159.33 বর্গ কিলোমিটার। মনোহরগঞ্জ উপজেলার উত্তরে লাকসাম উপজেলা, দক্ষিণে চাটখিল, সেনবাগ ও সোনাইমুড়ি উপজেলা, পূর্বে লাঙ্গলকোট উপজেলা, পশ্চিমে শাহরাস্তি উপজেলা অবস্থিত। মনোহরগঞ্জ উপজেলার মোট জনসংখ্যা 2,44,943 জন। এর মধ্যে পুরুষ রয়েছে 1,12,339 জন এবং মহিলা রয়েছে 1,32,604 জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী 2,37,592 জন এবং হিন্দু ধর্মের অনুসারী 7,340 জন, বৌদ্ধ ধর্মের অনুসারী একজন, খ্রিস্টান ধর্মের অনুসারী একজন এবং অন্যান্য ধর্মের অনুসারী 9 জন। এই উপজেলার মধ্য দিয়ে ডাকাতিয়া নদী প্রবাহিত হয়েছে। মনোহরগঞ্জ উপজেলা আগে লাকসাম উপজেলার অংশবিশেষ ছিল। 2005 সালে এই উপজেলা গঠিত হয়। মোট 11টি ইউনিয়ন নিয়ে মনোহরগঞ্জ উপজেলা গঠিত। ইউনিয়ন সমূহ হল উত্তর জলম ইউনিয়ন, উত্তর হাওলা ইউনিয়ন, খিলা ইউনিয়ন, দক্ষিণ জলম ইউনিয়ন, নাথের পেটুয়া ইউনিয়ন, বাইশগাঁও ইউনিয়ন, বিপুলাসার ইউনিয়ন, মৈশাতুয়া ইউনিয়ন, লবণপুর ইউনিয়ন, সরসপুর ইউনিয়ন এবং হাসনাবাদ ইউনিয়ন। চলুন এবার মনোহরগঞ্জ উপজেলার মুক্তিযুদ্ধ সংক্রান্ত তথ্য জেনে নেই। মুক্তিযুদ্ধ 1971 সালে মুক্তিযুদ্ধের সময় উপজেলার 13 সেপ্টেম্বর হাসনাবাদ বাজারের উত্তরে চৌমুহনী নামক স্থানে পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের সম্মুখ লড়াইয়ে প্রায় 70 জন পাক সেনা নিহত হয় এবং একজন মুক্তিযোদ্ধা শহীদ হন। এছাড়াও উপজেলার মুক্তিযোদ্ধারা এলাকার চিতুষী, সাতপুকুরিয়া, খেয়াঘাট এবং পার্শ্ববর্তী উপজেলার লাকসামের শ্রীয়াং বাজার, মুন্সিরহাট ও আশিরপাড় বাজারে অপারেশন পরিচালনা করেন। চলুন এবার শিক্ষা সংক্রান্ত তথ্য জেনে নেই। 2011 সালের আদমশুমারি অনুযায়ী মনোহরগঞ্জ উপজেলার সাক্ষরতার হার প্রায় 55.9%। এর মধ্যে পুরুষ রয়েছে 54.0% এবং মহিলা রয়েছে 57.4%। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে কলেজ 4টি, মাধ্যমিক বিদ্যালয় 28টি, প্রাথমিক বিদ্যালয় 86টি, কমিউনিটি বিদ্যালয় 12টি, কিন্ডারগার্টেন 18টি, ব্রাক স্কুল 42টি এবং মাদ্রাসা রয়েছে 15টি। মনোহরগঞ্জ উপজেলার অন্তর্গত উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে 3টি, পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে 8টি এবং কমিউনিটি ক্লিনিক রয়েছে 4টি। এই উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, আলু, সরিষা ইত্যাদি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, তাল ইত্যাদি উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, কুমিল্লা জেলার অন্তর্গত মনোহরগঞ্জ উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য।
কুমিল্লা জেলার অন্তর্গত মনোহরগঞ্জ উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।